আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গণ অধিকার পরিষদ তার নাম পরিবর্তন করে এখন থেকে আম জনতার দল নামে পরিচিত হবে। এই পরিবর্তন আমাদের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সাংগঠনিক রূপান্তরের প্রতীক এবং জনগণের সঙ্গে আরও সরাসরি সংযোগ স্থাপনের একটি নতুন প্রয়াস। নাম পরিবর্তনের কারণ ও প্রেক্ষাপট। গণ অধিকার পরিষদ নামে দলটি দুই হাজার একুশ সাল থেকে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে এসেছে। দলটি বেশ কিছু নৈতিক ও সার্বভৌমত্বের প্রশ্নে দ্বিধাবিভক্ত হয় বিশে জুন দুই হাজার তেইশ ইংরেজি তারিখে। এর মাঝে ডক্টর রেজা কিবরিয়ার নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদে আজ অবধি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন আমি কর্নেল মিয়া মশিউজ্জামান। কাছাকাছি দুই দলের একই নাম হয় আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি, অনাকাঙ্ক্ষিত দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছিল। আগ্রাসন বিরোধী লড়াই করতে আমাদের পূর্বের সহযোদ্ধাদের সাথে দ্বন্দ্ব তৈরি হয় এমন নাম পরিহার করতে আমরা পূর্বের নাম গণ অধিকার পরিষদের পরিবর্তন করে আম জনতার দল নামকরণ করেছি। আজ হতে গণ অধিকার পরিষদের কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানের নেতৃত্বাধীন অংশের নাম হবে আম জনতার দল। গণ অধিকার পরিষদ থেকে আম জনতার দল রূপান্তর এবং আমাদের লক্ষ্য ও অঙ্গীকার। আম জনতার দল প্রতিষ্ঠার লক্ষ্য আগ্রাসনের হাত থেকে প্রিয় মাতৃভূমিকে সুরক্ষিত রাখার পাশাপাশি বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করা, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য দূর করা এবং গণতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে একটি বৈষম্যহীন ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা। আমরা দুর্নীতি প্রতিরোধ, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের মতো মৌলিক অধিকার সবার জন্য সহজলভ্য করতে কাজ চালিয়ে যাব। চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের সাতজন সহযোদ্ধা জীবন দান করেছেন এবং শতাধিক আহত হয়েছেন। আমাদের দলটি অতীতে যেমন ছাত্র, যুবক, প্রবাসী, পেশাজীবী এবং অন্যান্যদের নেতৃত্বে গণতন্ত্র ও ন্যায় বিচারের পক্ষে কাজ করেছে, ভবিষ্যতেও একইভাবে দেশের সকল শ্রেণী পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম চালিয়ে যাব। আম জনতার দলের তিনটি মূলনীতির হচ্ছে সার্বভৌমত্ব, স্বনির্ভরতা ও সুশাসন।
আমাদের স্লোগান হবে স্বনির্ভর অর্থনীতি, সুশাসনে সমৃদ্ধি। প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, বন্ধুপ্রতিম রাজনৈতিক দলসমূহ এবং সাংবাদিক ভাই ও বোনেরা, রাজনৈতিক পথ চলায় আমাদের অনেক ভুলভ্রান্তি থাকতে পারে। আমরা সেগুলো সমাধানে আপনাদের পরামর্শ ও সহযোগিতা চাই। দোয়া করবেন যেন আম জনতার দলকে সাথে নিয়ে আমরা আগ্রাসন বিরোধী লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশকে একটি স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করতে পারি। আমরা যেন কখনোই পিছপা না হই, সার্বভৌম ও সুশাসনের বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চটুকু দিয়ে আমাদের অবদান রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।